আমি এখান থেকে আজকে যারা আছেন তাদের কাছ থেকে একটু শুনতে চাইব। এই যে ছোট্ট ছেলেটি, এই যে ছোট্ট ছেলেটি এখানে বসে আছে, তোমার নাম কি? তোমার নাম, একটা মাইক কি তাকে দেয়া যায়? কথা বলবেন না?
ইনাম।
নাম কি তোমার?
ইনাম।
ইনাম। তুমি চশমা পরো কবে থেকে? অনেক দিন থেকে? হ্যাঁ, অনেক দিন থেকে চশমা। কোন ও কথা বলতে চাচ্ছে না, ঠিক আছে। তুমি কি কথা বলবে? এই যে আরেকজন আমার এখানে আছে চশমা পরে ছোট্ট শিশু। সবার কিন্তু প্রতিক্রিয়া একরকম নয়। যে কোনো ঘটনায় নারী, শিশু, বৃদ্ধ, স্ত্রী, প্রত্যেকের অভিজ্ঞতা ভিন্ন ভিন্ন, এবং রাষ্ট্রের যা করা দরকার তা কিন্তু ভিন্ন ভিন্ন গোষ্ঠীর জন্য ভিন্ন ভিন্ন পদক্ষেপ থেকে এগোনো দরকার। তুমি বলো তো, তুমি তোমার সম্পর্কে একটু বলবে?
আসসালামু আলাইকুম, আমার নাম ইকরাম হোসেন আহাদ, আমার বাবার নাম চঞ্চল হোসেন। আমি ক্লাস 9-এ পড়ি। আমার বাবা 2013 সালে গুম হন ডিসেম্বরের 2 তারিখে। এখন আমার বাবাকে আমি ফিরে পেলাম না। প্রায় 12 বছর যাবৎ আমি আমার বাবাকে খুঁজে বেড়াচ্ছি, কিন্তু আমি এখনো পাইনি। অনেক জায়গায় দাঁড়াই, আমি এই প্লেস ক্লাবে অনেক দাঁড়াইছি, অনেক জায়গায় খুঁজে বেড়াই, কিন্তু এখনো পাইলাম না। মানে বিশ্রানোর কোনো,
তুমি তোমার সময় নাও, সময় নাও। তোমার বাবাকে দেখাতে চাও?
যখন আমার বাবাকে আমার প্রয়োজন তখন আমি আমার বাবাকে পেলাম না।
ওইদিকে একটু দেখাও। তুমি কোন স্কুলে পড়ো?
হাম্মাদিয়া হাই স্কুল,
কোথায় সেটা?
নয়াবাজার।
নয়াবাজারে। সেখানে তোমার বন্ধুদের সাথে তোমার তফাৎ কি বলো তো? তুমি কোনো তফাৎ পাও তোমার বন্ধুদের সঙ্গে?
যখন বন্ধুরা জিজ্ঞেস করে তোমার বাবা কোথায়, তখন আমি বলতে পারি না, কিন্তু নিজের মধ্যে খারাপ লাগে, কি বলবো যে আমার বাবা কোথায়, গুম হয়ে গেছে বললে সবাই হাসে আমার উপরে।
অর্থাৎ তোমার বন্ধুরা বোঝে না গুম জিনিসটা কি, তারা জানে না, ঠাট্টা করে।
না, তারা হাসি মজা করে।
অর্থাৎ সমাজের ভেতরে এটার ব্যাপারে কোনো টেলিভিশনে নাটক হয়নি কখনো, কোনো বইয়ে কোনো লেখা নেই, ফলে এই বাচ্চাদের তো দোষ নয়। আমরা এটাকে বৃহত্তর পরিসরে নিয়ে যেতে পারিনি, ব্যর্থতা সকলের, তাই না? তুমি একটা বলছো যে হাসির শিকার হচ্ছ, যেখানে তোমার প্রতি সমবেদনায় পুরো স্কুল তোমার পাশে দাঁড়ানোর কথা, তাই তো?
সবাই মজা নেয়, মানে চিন্তা করে আমি মিথ্যা কথা বলি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমার কি স্বপ্ন বলো তো? তুমি বড় হয়ে কি করবে?
কি হতে চাও?
বড় হয়ে ডাক্তার হতে চেয়েছিলাম।
ডাক্তার হতে চাও। এই ডাক্তার হওয়ার স্বপ্নকে বাস্তবায়ন করাই কিন্তু আমাদের কাজ, তাই না? আমাদের কাজ কিন্তু তাকে ডাক্তার বানানো, আমাদের দায়িত্ব সেটা। তোমাকে অনেক ধন্যবাদ। আমি তার পাশে বসে আছে আরেকজন অ্যাডোলেসেন্ট নাকি যুবক, আমি কি একটু কথা শুনতে পারি তোমার অভিজ্ঞতা? আমি তুমি বলছি, কারণ আমার এখন 65-র উপরে বয়স, আমি সবাইকে তুমি বলতে পারি।
আসসালামু আলাইকুম। আমার নাম আরিয়ান, আমার আব্বুর নাম খালেদ হাসান সোহেল। আমার আব্বুকে 2013 সালের 28শে নভেম্বর ঢাকা কেন্দ্রীয় কারাগারের সামনে থেকে গুম করা হয়। এই দীর্ঘ প্রায় এত বছর সময় গেল, তাও আমার আব্বুর কোনো আমরা খোঁজ পাইনি। আমার আব্বুর সাথে আরো যারা গুম হয়েছে তাদের কারো কোনো খোঁজ পাওয়া যায়নি। এই যে দীর্ঘ এত বছর আমরা এত জায়গায় দাঁড়াইছি, তার লাভ মনে করছিলাম এই 2024 সালের যে স্বাধীন হলো আবার দ্বিতীয়বার, এটার পরে আমরা মনে হয় এটা আমার বাবাকে খুঁজে পাবো। কিন্তু এই যে গুম কমিশন করলো, তারপরেও কোনো এটার লাভ আমরা দেখতে পারতেছি না। এত মাস গেল, 8 মাস প্রায় চলে গেল গুম কমিশনের, তাও আমরা এর কোনো বিচার দেখতে পারতেছি না। আমাদেরকে জানানো হোক যে আমাদের বাবার সাথে কি করা হয়েছে বা কি আছে নাকি নাই, এটা খালি আমরা জানতে চাই।
তুমি তথ্য চাচ্ছ, তুমি জানতে চাচ্ছ, তুমি এটার এক ধরনের পরিসমাপ্তি টেনে ভবিষ্যতের দিকে এগুতে চাচ্ছ। এই ভবিষ্যতে এগোনোর তোমার সম্পূর্ণ অধিকার রয়েছে, তাই না? সম্পূর্ণ অধিকার আছে জানবার। তোমাকে তাকে ফিরিয়ে দিতে না পারলেও তার কি হয়েছে সেটা জানবার অধিকার তোমার রয়েছে, বিচার চাইবার অধিকার আছে।
যে আমি বিচারটা চাই, এটার সাথে যারা জড়িত।
নিশ্চয়ই, নিশ্চয়ই। তুমি কি পড়ছো এখন বলছিলে?
আমি এই বছর এসএসসি দিচ্ছি।
এসএসসি পরীক্ষা দিয়েছো, তুমি কি হতে চাও?
জি। আমি ইঞ্জিনিয়ার হতে চাই। আব্বুর ইচ্ছা ছিল যে আমাকে ইঞ্জিনিয়ার বানাবে।
সেই জন্য তুমি পড়াশোনা করছো ঠিক মতো?
জি, ইনশাআল্লাহ।
ঠিক মতো পড়াশোনা করছো না? ইনশাল্লাহ তুমি একদিন ইঞ্জিনিয়ার হতে পারবে। সেই জায়গাটাই আমার মনে হয় অধিকারের কাজটা একদিকে যেরকম সচেতনতা বৃদ্ধি বা অধিকার আদায়, আমার মনে হয় কাজ ঘুরতে হবে এখন। কাজ ঘুরে একেবারে সহযোগিতার জায়গায় দাঁড়াতে হবে অধিকারকে, এই মানুষগুলোর পাশে দাঁড়াতে হবে তাদের স্বপ্নগুলো বাস্তবায়নের কার্যক্রম হাতে নিয়ে। জানি এটা অনেক কঠিন, কিন্তু সে জায়গায় এখন দাঁড়াতে হবে। তোমাকে অনেক ধন্যবাদ। আমি কি তারপরে কারোর থেকে একটু শুনতে পারি?
ওই ইয়েটা ইনশা।
আসসালামু আলাইকুম।
কাজের ধরন বদলাতে হবে।
আমি খালেদ হাসান সোহেলের স্ত্রী বলছি, নিপা। একটু আগে যার কথা শুনলেন সেটা আমার ছেলে। দীর্ঘ 12 বছর আমরা এই ছবিটা নিয়েই দাঁড়ায় শুধু সন্ধান চেয়ে গেছি এতদিন, যে একটা সন্ধান দেব। আমার এই সন্তানের শৈশব কৈশোর এই ছবি নিয়েই দাঁড়ায় চলে গেল। এখন আর কিছুদিন পরে হয়তো সে যৌবন শুরু করবে। এখন কি এখনো সে এই ছবি নিয়েই কি তা দাঁড়িয়ে থাকবে? আমরা যখন 5ই আগস্টে দেশ নতুন ভাবে আমরা স্বাধীন হলাম, আমরা বেঁচে থাকার যে একটা নতুন ভাবে আশা দেখতে পেলাম, সেই সময় আমরা প্রচন্ড আশা নিয়ে আমি আমার পাশে যেভাবে বসে আছে আরো একজন ভাবি, আমরা তিনজনে 10:30টার সময় সেই ডিজিএফআই গেটে আমরা চলে যাচ্ছিলাম যে অন্তত এত বছর যে আমার স্বামীর সন্ধান পাইনি, হয়তো এখন আমি সন্ধানটা পাবো। কিন্তু তখন প্রচন্ড গোলাগুলির কারণে তখন আমরা ওই ডিজিএফআই পর্যন্ত যেতে পারিনি। আমরা সেদিন ফেরত এসেছি, পরের দিন আমরা সকালে আবার গিয়েছি, কিন্তু তারপরও আমরা ব্যর্থ হয়ে ফিরে আসছি। এই দীর্ঘ 12 বছর একটা সন্তানকে লালন পালন করা, একটা সংসার চালানো, উপার্জনক্ষম ব্যক্তি যে তাকে ছাড়া, এটা শুধুমাত্র ভুক্তভোগী যারা তারা ছাড়া আসলে আর কেউ বুঝবে না, কাউকে বলে বোঝানো সম্ভব না। কারণ এটা কোনো আগের থেকে কোনো আগাম কোনো প্রস্তুতি ছিল না, কিছুই ছিল না। যেহেতু সে ছাত্র রাজনীতির সাথে জড়িত ছিল, সেজন্যই শুধু তাকে গুম করা হয়েছে। আমরা এখনো এই গুম কমিশন যে করা হয়েছে তার কাছে আমরা আমাদের তথ্য জানার জন্য আবেদন করেছি, কিন্তু গুম কমিশন এখন পর্যন্ত আমাদেরকে এই দীর্ঘ 9 মাসেও কোনো কিছুই জানানো সম্ভব হয়নি। আমি জানি না যে তারা আসলে কবে জানাবে বা আদৌ জানাবে কিনা, আমি এখন সেটা নিয়ে সন্দেহ প্রকাশ করি যে আমি জানতে পারবো কিনা যে আমার স্বামীর কি হয়েছে, সে কোথায় ছিল বা আছে, এটার সন্ধান আমাকে কে দিবে আমি জানি না। আমি এখনো জানি না আমার সামনে পথগুলো আমি কিভাবে চলবো। আমাদের সামনে এখন শুধুই অন্ধকার, সবাই আলো দেখতে পায় কিন্তু আমাদের সেই আলোর মধ্যেও অন্ধকার আমরা খুঁজে পাই। আমরা প্রতিটা দিন, প্রতিটা রাত, প্রতিটা সময় আমরা শুধু অপেক্ষায় থাকি, এখনো আমরা অপেক্ষায় থাকি। যেহেতু এখনো পর্যন্ত কেউ কিছুই বলেনি, কেউ আমাদেরকে কিছুই জানায়নি, সেজন্য এখনো আমি অপেক্ষায় থাকি। এখন আমি একটা ফোন কলের অপেক্ষায় থাকি যে একটা ফোন কল আসবে আমার কাছে। আমরা প্রতিটা মুহূর্ত সেই অপেক্ষায় এখনো দিন পার করি। আমি জানি না আমার এই অপেক্ষাটা কবে শেষ হবে, আদৌ শেষ হবে কিনা আমি সেটাও জানি না।
আমি চাই এখন যারা আমার স্বামীকে আমার কাছ থেকে এই দীর্ঘ 12 বছর দূরে রেখেছে, তার সন্তানের কাছ থেকে এই 12টা বছর কেড়ে নিয়েছে, তাদের সাথে যারা জড়িত তাদের প্রত্যেকের যেন বিচার হয়। এবং এই যারা জড়িত শুধু তাদের তথ্যগুলো যারা মুছে ফেলতে চাচ্ছে, তারা যারা সহযোগিতা করছে, সেই সহযোগিতা যারা করতে চাচ্ছে এবং করছে, আমি চাই তাদেরও যেন বিচার হয়। শুধু যারা সরাসরি জড়িত তারা না, প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে যারা জড়িত তাদের প্রত্যেকেরই যেন বিচার হয়। আমরা এই বিচারটা অন্তত দেখে যেতে চাই। আমি চাই না, আমাদের এরকম অনেক পরিবার আছে যারা এই গুম পরিবারের মধ্যে থেকে অনেক বাবা মা অনেকেই কিন্তু মারা গিয়েছে, শুধুমাত্র সন্তানের একটা সন্ধান চাইতে চাইতে। আমি চাই না এরকম একটা সন্ধান চাইতে চাইতে কোনোদিন আমিও পৃথিবী ছেড়ে চলে যাই। অন্তত আমি পৃথিবী ছেড়ে চলে যাওয়ার আগে অন্তত আমি যেন জেনে যেতে চাই যে আমার স্বামী কোথায় আছে, সে কি
ধন্যবাদ আপনাকে,
বেঁচে আছে নাকি তাকে কেউ মেরে ফেলছে। যদি কেউ মেরে ফেলে থাকে সেই সন্ধানটুকু আমি জানতে চাই, সেই খোঁজটুকু আমি জানতে চাই।
অনেক ধন্যবাদ আপনাকে, অনেক ধন্যবাদ। আমাদের মধ্যে অনেকে আছেন যারা গুমের শিকার হয়েছিলেন এবং ফিরে এসেছেন। আমাদের মধ্যে এদিকেও পরিবার আছেন, এইদিকেও কিছু পরিবার আছেন যারা কথা বলতে চাইবেন। তা আমি অনুরোধ করবো একটু মাইকটা এইদিকে একটু শুনি, তারপরে আবার শোনা যাবে। আমরা একটু সংক্ষিপ্ত করব যাতে অনেককে শুনতে পারি। ছোট্ট মেয়েটি, তোমার নাম কি?
আমার নাম সাফা।
সাফা। সাফা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা সাফা। সাফা, তুমি কি বলতে চাও বলো?
আসসালামু আলাইকুম, আমার নাম সাফা, আমার বাবার নাম সোহেল। 2013 সালের 2 ডিসেম্বর আমার বাবাকে শাহবাগ থেকে সাদা পোশাক বাহিনী আমার বাবাকে শাহবাগ থেকে গুম করে ফেলে মাইক্রোতে তুলে। আজ পর্যন্ত বাবার খোঁজ পাইনি। 12 বছর হয়ে গেছে বাবাকে দেখিনি। 12 বছর হয়ে গেছে বাবাকে হাত ধরে, বাবার অনেক স্বপ্ন, আমার অনেক স্বপ্ন বাবাকে নিয়ে হাত ধরে স্কুল যাবো, কিন্তু এটা আমার পূরণ হয়নি। আমি আমার বাবাকে ফেরত চাই। এক ঈদকে অনেক ঈদ এসে পড়ে কিন্তু আমার বাবা আসে না। এটা আমার বাবা। আমি এই ছবি ধরে কি থাকবো?
এইদিকে একটু দেখাও।
আমি এই ছবি ধরে কি থাকবো? আমার বাবাকে ধরতে পারবো না। আমি আমার বাবাকে বাবা বলে ডাকতে পারবো না। আমার কি স্বপ্ন স্বপ্ন রয়ে যাবে? ডক্টর ইউনূস সরকারকে আমার একটাই দাবি, আমার বাবাকে ফিরে দেন।
অনেক ধন্যবাদ। তুমি কোন স্কুলে পড়ো?
আমি এফটিএম গ্রোভ প্রাইমারি স্কুল পড়ি।
আচ্ছা, তোমার স্কুলে তোমার বন্ধু সহপাঠী তারা তোমার সাথে কেমন ব্যবহার করেন? তোমার বাবার কথা তারা জানেন? সমবেদনা জানায় তারা?
যারা আমার বন্ধু আছে তারা জানে যে আমার বাবা গুম, আর যারা আর কারণ জানে না।
অন্যরা জানে না। স্কুলে এসব নিয়ে কখনো কথা হয় না, টিচাররা কখনো আলাপ করেন না এইসব মানুষের ব্যাপারে? আচ্ছা, ঠিক আছে, তোমাকে অনেক ধন্যবাদ। আমরা একটু এর পরে যে আপা আছেন, আপনি কিছু বলবেন? আপনি বলবেন না। তাহলে আর কেউ এদিক থেকে কি বলবেন? না, এখানে আসবো। এখানে হয়েছিলেন, ফিরে এসেছেন, এমন কেউ কি আছেন যে বলবেন?
আসসালামু আলাইকুম। আমি গুমের শিকার না, বাট আমার দুইটা পয়েন্ট ছিল বলার।
জি।
আমি আমাদের সমাজের ভিতরে একটা দেখছি যে আমরা একটা রেড লাইন ড্র করে ফেলছি, একটা প্রতিষ্ঠানের বিরুদ্ধে আমরা বলছি না।
জি।
যে প্রতিষ্ঠানটা এটা ইনভলভ ছিল, যে প্রতিষ্ঠানটা এই সার্বভৌমত্বর কাভারে এই কাজগুলো করেছে, এবং ওই প্রতিষ্ঠানটা নিয়ে আমরা কথা বলছি না। পুলিশকে নিয়ে অনেক কিছু বলা যায়, কিন্তু পুলিশ অন্য খারাপ হচ্ছে এই গুমে কিন্তু সাইকোলজিক্যালি একটা প্রতিষ্ঠান ইনভলভ, যারা গুম করতে পারে, যারা ইনজেকশন দিয়ে রেল লাইনে ফেলে দিতে পারে, পেট কেটে সিমেন্টেড দিয়ে নদীতে ফেলতে পারে, তাদের বিষয় আমাদের বলতে লাগবে। এবং দুঃখের বিষয় হলো এই গুম কয়েকজন হয়েছিলেন যারা ওই প্রতিষ্ঠান, ওই আর্মিরই সদস্য ছিলেন। দুঃখের বিষয় হলো তারা বার হয়েও অন্য সবাইকে বলছে, আর্মির বিরুদ্ধে বলছে তাদের পেনশন, তাদের।